আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। অনেক সুন্দর আমাদের এই বাংলাদেশ, অনেক সুন্দর। দেখেন কত সুন্দর এই প্রাকৃতি। কাপড়ের দোকান থেকে আমরা ইন্ডিয়া মিন্ডিয়া সব কিছু এখান থেকে দেখতে পারি। ওই দেখা যায় এটা পুরা ইন্ডিয়া। আমি এখন আছি জয়নগর বাজার, এটা ব্রাহ্মণবাড়িয়া জেলা, কসবা থানা, জয়নগর বাজার। তো এত সুন্দর জয়নগর বাজারটা আপনারা যারা আসেন নাই তারা আসলে বুঝতে পারবেন। একদম নিরিবিলি, কাস্টমারও এতটা বেশি না, ঠান্ডা মাথা মার্কেট কেনাকাটা করতে পারবেন। আমি আমার এক বন্ধুর কাছে আসছি, এখানে কিছু তারা মাল দিয়েছি। তো আলহামদুলিল্লাহ দোকানের পরিবেশনও সুন্দর, আশেপাশে সবার দোকানে আছে, আর অনেক দোকান আছে, ঠিক আছে, আল আরাফা ইসলামী ব্যাংকের অপর পাশে। তো এটা জয়নগর বাজার, অনেক সুন্দর পরিবেশ, অনেক দামি দামি এখানে জামা আছে, আপনারা নিতে পারবেন। তো এই সে আমাদের জয়নগর বাজার কত সুন্দর দেখছেন। তো ভ্রমণ করলে না ঘুরলে বোঝা যায় না মানে দেশে কত সৌন্দর্য আছে আমাদের বাংলাদেশে। এই আমাদের বাংলাদেশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।